মালদহের বৈষ্ণবনগরে একই পরিবারের তিনজনের মৃত্যু। মৃত্যু হয়েছে শাশুড়ি, বৌমা ও নাতনির। নলকূপের জল খেয়ে বিষক্রিয়ায় মৃত্যু বলে অভিযোগ। দীর্ঘদিন ধরে জলবন্দি বৈষ্ণবনগর থানার চকবাহাদুরপুর গ্রাম। জলের তলায় এলাকার একাধিক নলকূপ। মৃতরা সেই নলকূপের জল খেয়েছিলেন বলে দাবি। তারা অসুস্থ হয়ে পড়লে প্রথমে তাদের বৈষ্ণবনগরের গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মালদা মেডিকেলে রেফার করা হয়। সেখানে তাদের মৃত্যু হয়।
আগে খেলে আগে খেলে মানে বউটা।
কিসের জল খেলো?
টিপকলের জল।
নলকূপ, হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে তারপরে খেলে আমার বেটি, তারপরে খেয়েছে মা। এখন নলকূপের জল খেয়ে মারা গেল, এখন কী কারণে মারা গেল এখন পর্যন্ত আমরা তো বুঝতে পারলাম না।
বন্যা পরিস্থিতি হয়েছিল।
তারপরে
আর তারপরে ওখানে মানে যেখানে কল টিউবকলটা আছে ওখানে জল আছে এখন বর্তমানে।
ওই জল খেয়েছিল?
হ্যাঁ, ওই জল খেয়েছে।
জল নেমে যাওয়ার পর কোনো স্বাস্থ্য।
মালদহ জেলা স্বাস্থ্য বিভাগের মুখ্য আধিকারিক জানিয়েছেন, তিনজনের মৃত্যুর কারণ জানতে ময়নাতদন্ত করা হবে। পাশাপাশি এলাকায় প্রতিনিধি দল পাঠানো হয়েছে। তারা এলাকার নলকূপের জল পরীক্ষা করে দেখছেন জলে কোনো সংক্রমণ হয়েছে কিনা।
এবার দুঃখজনক ঘটনা, কিন্তু বিষয়টা হচ্ছে যে তার বাড়িতে আর যারা যারা আগের দিন খেয়েছে বা পরের দিনও খাওয়া দাওয়া করেছে তাদের অনেকেই সুস্থ আছে। ওই এলাকার প্রাথমিক খবর অবধি গতকাল সারাদিন যেটুকুনি ভিজিট হয়েছে তাতে আর কারো কোথাও কোনো ডায়রিয়া বা এই রুগীটাও যখন বেত্রাবাদে এসেছিল তারা বুকে ব্যথা, শ্বাসকষ্ট একটা কমপ্লেন নিয়ে এসেছিল।
একই পরিবারের তিনজনের মৃত্যু ঘিরে তুঙ্গে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, দেখা নেই তৃণমূলের জনপ্রতিনিধিদের। এমনকি সাধারণ মানুষ প্রাণ হারালেও হেলদোল নেই শাসকের।
বন্যা আসুক, বন্যা যাক, যা ইচ্ছা তাই করুক, নলকূপের জল যে খাবে সেই মারা যাবে। এবার ওখানে যারা বিধায়ক আছেন তারা কি লোক মারা যাওয়া, জল ভালো, জল পরিষ্কার এসব দিকে তো দেখেন না। কোথা দিয়ে কিভাবে অর্থনৈতিক উন্নতি তাদের হবে এটা তারা ব্যবস্থা রাখে।
আমার ধারণা বা প্রাথমিক ধারণা যে হয়তো নলকূপের কোনো বিষক্রিয়া কিছু হয়তো হয়েছে, কোনো জীবাণু হয়ে থাকতে পারে। সেটা তো ইউডি সেকশনে বা সেটা পোস্টমর্টমের পরেই জানা যাবে সঠিকভাবে।
আজকে দেহগুলি ময়নাতদন্ত করা হবে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরেই স্পষ্ট হবে একই পরিবারের তিনজনের কী কারণে মৃত্যু হয়েছে। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.